আজকে যারা নির্বাচনের প্রক্রিয়া যাচ্ছেন ইনশাআল্লাহ তাআলা তাদের সবার জন্য সর্বোচ্চ শাস্তি হলে হতেও পারে, যদি কখনো গণেশ উল্টে যায়, যদি কখনো আওয়ামী লীগ আসে। এবং
হঠাৎ করে ক্যান্টনমেন্টের তৎপরতা, পুরো এলাকা ঘিরে সেনাবাহিনীর ছুটোছুটি, এ নিয়ে বাড়ছে জল্পনা। এমন অবস্থায় সেনাপ্রধানের নতুন বার্তায় যেন ঘুম হারাম অনেকের। এবার সরাসরি অ্যাকশনে নামার ঘোষণা দিলেন সেনাপ্রধান।
দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি গোপনে কঠোর নিরাপত্তার মধ্যে দেশ ছাড়তে দেখা যাচ্ছে ডক্টর ইউনূসকে। সেনাবাহিনীর কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে অবশ্যই দেশ ছাড়তে দেখা যাচ্ছে ডক্টর ইউনূসকে। তাতেই ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে
বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের প্রধান হিসাবে দায়িত্ব পালন করছেন সেই নাহিদ ইসলাম বলছেন, সেই এনজিও সরকারের উপদেষ্টা যারা আছেন তারা এই মুহূর্তে পালিয়ে যাওয়ার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়েছেন, তারা যে কোনো সময় পালিয়ে যেতে পারেন।
গদি হারানোর ভয় মোহাম্মদ ইউনূসের। এক সাক্ষাৎকারে শেখ হাসিনার দেশে ফেরার আশঙ্কা প্রকাশ। এদিকে ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে জেনিভায় বিক্ষোভ হাসিনাপন্থীদের।
খুবই চাঞ্চল্যকর একজন ব্যক্তি মিথুন ডক্টর মোহাম্মদ ইউনূসকে শেষ করে দিবে। মিথুন কিন্তু আওয়ামী লীগের একজন ক্যাডার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যার একটা পরিকল্পনা চলছে।
প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে হয়তোবা বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে এখান থেকে অনেক মূল্যবান তথ্য জানতে পারবেন, তাই আপনাদের কাছে অনুরোধ ভিডিওটি স্কিপ করবেন না। চলুন দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
আজকে যারা নির্বাচনের প্রক্রিয়া যাচ্ছেন ইনশাআল্লাহ তাআলা তাদের সবার জন্য সর্বোচ্চ শাস্তি হলে হতেও পারে, যদি কখনো গণেশ উল্টে যায়, যদি কখনো আওয়ামী লীগ আসে। এবং আপনারা আওয়ামী লীগকে দেখছেন যে আওয়ামী লীগ কি করে, এই সংবিধান এমন ভাবে রাখছে কেউ হাত দিতে পারবেন না, কারো হাত দেওয়ার ক্ষমতা নাই, সবার দণ্ড হবে, মৃত্যুদণ্ড হবে। কারণ এই সংবিধান এমন ভাবে করে গেছে আপনি কোনোভাবে হাত দিতে পারবেন না। এবং এই সংবিধানে বলা আছে প্রধানমন্ত্রী ক্ষমতায় থেকে তারপরে নির্বাচন করবেন, এই আইনটায় বলা আছে। কিন্তু ইউনূস সাহেব তো চিঠি দিচ্ছেন নির্বাচন কমিশনে, তুমি।
প্রিয় দর্শক, উনি যথার্থই বলেছেন সংবিধান এমন ভাবেই তৈরি করা আছে যে এই সংবিধানে কেউ যদি জোরপূর্বক হাত দেয়, অর্থাৎ নির্বাচিত সংসদ সদস্য ছাড়া, তাও দুই তৃতীয়াংশ সংসদ সদস্যের ম্যান্ডেট ছাড়া যদি কেউ জোরপূর্বক এই সংবিধানে কোনো ধরনের পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন, সংযোজন করতে চায়, তার একটাই শাস্তি, সেটা হলো মৃত্যুদণ্ড। এবং কে বলছে? আজকে দেখেন এই যে জুলাই সন্ত্রাসীরা একত্রে একটা সেমিনার করছে, সেই সেমিনারে উপস্থিত ছিল ফরহাদ মজহার থেকে শুরু করে এই যে জঙ্গি হাসিনুর রহমান, লেফটেন্যান্ট জেনারেল, সরি দুঃখিত লেফটেন্যান্ট কর্নেল, এবং এবি পার্টির নেতা, শিবিরের নেতা সবাই ছিল সেখানে। সেখানে বক্তব্য দেওয়ার সময় এই ব্যক্তিটি যখন বলছিল এই সংবিধানে হাত দেওয়া মানে মৃত্যুদণ্ড, তখন কিন্তু দেখেন সবার চেহারা কিন্তু শুকিয়ে গেছে আতঙ্কে। এবং তারা যে এই বৈঠকটা করছে, এই বৈঠকের উদ্দেশ্য হলো যে তারা সংবিধানে যেটা করতে যাচ্ছে সেটা আসলে পারমিট করে কিনা। এই যে গণেশ যদি পাশার দান যদি কখনো উল্টে যায়, গণেশ যদি উল্টে যায়, তাহলে এই যে জুলাই সন্ত্রাসীরা যে অপকর্ম করেছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে এবং কোর্টে তাদের বিচার চলবে। এখন বিচারক কি রায় দিবে? বিচারক তো মন গড়া রায় দিবে না, বা রাগের বশবর্তী হয়েও রায় দিতে পারবে না। তাকে আইনে যেটা বলা আছে সেইটাই তাকে কিন্তু স্পষ্ট করে রায় দিতে হবে এবং সে রায়ে সংবিধানে দেওয়া আছে। সুতরাং বিচারকের বিচারকের নতুন করে কোনো কিছু ভাবতে হবে না। আমরা তার বক্তব্য আরেকটু শুনি।
নির্বাচন করে ইউনূস সাহেব কে? অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার বলতে এখানে কিছু বলা নাই। আমি চ্যালেঞ্জ করলাম, সবাই দেখতে পারেন। যেই সরকার কথা এই বইতে বলা নাই, সে এই বইটা চালাবে কিভাবে? আজকে আওয়ামী লীগের জন্য সবাই বলতেছে, দায়িত্বশীল সাংবাদিক বহু আছে, তারাও বলে আন্তর্জাতিক মানের বিচার হইতে হবে। তারা কিন্তু জামাতের বিচার যখন হয়েছিল নীরব ছিল, আন্তর্জাতিক মানের বিচারের কথা বলে নাই। আপনারা সবাই জানেন
প্রিয় দর্শক, এই যে দেখেন, এই যে হাসিনুরের চেহারা, যে জঙ্গি মাজারের টাকা লুট করতে গিয়ে র্যাবে থাকার সময় তার চাকরি হারায় এবং একটা গুম হয়েছে বলে নাটক মঞ্চস্থ করে, তার চেহারা দেখেন, মৃত্যুদণ্ডের কথা অর্থাৎ ফাঁসির মঞ্চ প্রস্তুত হতে হচ্ছে শুনে দেখুন কেমন শুকিয়ে গেল। আর একটু দেখি তাদের চেহারা।
যে কিভাবে যুদ্ধ অপরাধীদের শাস্তি
এই যে দেখেন শিবিরের নেতা, তার চেহারাও একদম শুকিয়ে গেছে।
দিছিল, মৃত্যুদণ্ড দিছিল। শাহবাগ মোড়ে আলা আলা চিৎকার করার পরে আইনটাকে সংশোধন করে
দেখেন ফরহাদ মজহার যে জামাতের থিঙ্ক ট্যাঙ্ক, তার চেহারাও বেচারার শুকিয়ে গেছে। আমার এখন করুণা হচ্ছে, তারা সংবিধান নিয়ে, বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে যে ছিনিমিনি খেলছে, তাদের দণ্ড এমনই হবে, এটাই তো স্বাভাবিক। আর একটু শুনি।
ওই দিন সংশোধন করে পিছিয়ে ফেক দিছে,
দেখেন এই লোকের চেহারাটা দেখেন, আতার হালদার দেখতে পাচ্ছেন ভয়ে আতঙ্কে কি অবস্থা।
হুম। <chuckles> একদম, একদম।
হ্যাঁ, আর একটু শুনি।
সেই নজিরও বাংলাদেশে আছে। তো সেই ফেসিজমের সমস্ত সিস্টেম ওই বইটা রয়ে গেছে। আর এই যে নির্বাচনটা দিতেছে নির্বাচন কমিশন, সে বেআইনি ভাবে দিচ্ছেন। এবং যারা পাঁচই আগস্ট
এই যে দেখেন, এই ব্যক্তিটাও স্বীকার করে নিচ্ছে নির্বাচন কমিশন বেআইনি ভাবে একটা নির্বাচনের আয়োজন করতে যাচ্ছে। কথা কিন্তু সত্য। এই লোক যখন কথা বলে, তিনি বলছিলেন যে আমি যখন সত্য উপস্থাপন করি তখন আমাকে বিএনপির দালাল বলে, কখনো এনসিপির দালাল বলে, কখনো জামাতের দালাল বলে, কখনো ফ্যাসিস্টের দোসর বলে আমাকে আখ্যায়িত করে। কিন্তু আমি যা বাস্তবতা, যা আইন, যা নিয়ম, তাই উপস্থাপন করি আপনাদের সামনে। আর একটু শুনি।
জুলাই ঘোষণাপত্র করছেন, তাদেরকে আমি বলবো আপনারা সেটা সংশোধন করেন, পরিশুদ্ধ করেন। সেই সংশোধনের ইউনূস সাহেবের মেয়াদ দিয়ে দেন যে আটই অগস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত তার মেয়াদ, এর ভিতরে উনি নতুন নির্বাচন কমিশন গঠন করবেন এবং নির্বাচন দিয়ে যাবেন, তাইলে বৈধতা পাবেন। আপনি লেখা রাখতে পারেন, কেউ বৈধতা পাবেন না। আপনি সংসদ পর্যন্ত যাওয়ার প্রক্রিয়া কি? যে স্কুল কমিটির যদি নিয়মের কোনো ব্যত্যয় ঘটে তাইলে রিট হয়।
এরকম বহু সমিতি নিয়েও রিট হয় একটু ব্যত্যয় ঘটলে। আর সেখানে সংবিধান আপনাকে বইলে দিছে যে সংসদ ভেঙে যাওয়ার নব্বই দিনের মধ্যে নির্বাচন করবেন, সেই মেয়াদ তো শেষই হয়েছে সাত সাতই নভেম্বরের মধ্যে। ইন এডিশন যিনি এখন বর্তমান নির্বাচন কমিশন, ওনার নিয়োগই হয়েছে ওই মেয়াদ পার হওয়ার পর একুশে নভেম্বর দুই হাজার চব্বিশে।
অর্থাৎ অবৈধ অর্থাৎ অবৈধ নিয়োগপ্রাপ্ত হয়েছে, তিনিও সেই কথা বলছেন। এবং এই নির্বাচন কমিশনের অবস্থা, তাকে একদিন এই ফাঁসির মঞ্চে যেতে হবে, কারণ তিনিও সংবিধান, নিয়ম, আইন সবকিছু ব্যর্থ হয়ে ঘুরেছেন। যারা যারা ঘটিয়েছেন তাদের সবাইকে যেতে হবে। তবে এক্ষেত্রে বিএনপি একটু প্রজ্ঞার পরিচয় দিয়েছে, সেটা হলো বিএনপি নিজ থেকে এই সংবিধান পরিবর্তনের কিন্তু কোনো দায় দায়িত্ব কিন্তু কাঁধে নেয়নি। আপনারা খেয়াল করেছেন, বিএনপি কিন্তু কোনো দায় দায়িত্ব এই সংবিধান পরিবর্তন, পরিমার্জন, পরিবর্তনের কথা কিন্তু তারা কাঁধে নেয়নি। তারা কিন্তু বুঝে গেছে, কারণ তাদের অভিজ্ঞতা আছে রাষ্ট্র চালানোর, এই কারণে তারা দায় দায়িত্ব নেয়নি। কিন্তু এই জুলাই সন্ত্রাসীরা না বুঝেই সন্ত্রাস চালিয়ে জনগণের বুকের উপরে জগদ্ধল পাথরের মতো চেপে আছে। আমরা একটু শুনি।
ওনার পরিণতি কিন্তু নুরুল হুদার মতো হবে ভবিষ্যতে। দেশটা কোনো সমিতি বা ক্লাব নয়, এটা একটা রাষ্ট্র, এটা তামাশা নয়। আজকে যারা বিজ্ঞ, আমি মেহেরবানি করব এই কথাগুলো আপনি উঠাইয়ে দিয়েন, অন্তত পত্রিকায় উঠান। এটা রাষ্ট্র, এটা কোনো সমিতি বা ক্লাব নয়।
এটা রাষ্ট্র, এটা সমিতি বা কোনো ক্লাব নয়। তিনি কিন্তু যথার্থ এবং উপলব্ধি করতে পেরেছে যে আসলে রাষ্ট্র চালাতে গেলে আপনাকে সংবিধানের আলোকে চলবে। এই যে বিএনপি যেখানে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, সেটা মির্জা ফখরুল ইসলাম বারবার বলেছেন যে পরবর্তী সংসদে আমরা এই সরকারের কোনো কিছু কোনো কিছুকে লেজিটিমেসি দিতে পারি না, বৈধতা দিতে পারি না পরবর্তী সংসদ। কারণ যত কিছু সংস্কার, পরিবর্তন, পরিমার্জন সেটা সংসদে করবে এবং সংবিধানে স্পষ্ট করে তাই বলা আছে, সংবিধান পরিবর্তন পরিমার্জন করতে হলে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সেখানে পরিবর্তন হবে। কিন্তু আপনি জোরপূর্বক করবেন সেই শাস্তিটাও দেখাচ্ছি। কি বলে মির্জা ফখরুল ইসলাম দেখি।
নির্বাচিত সংসদ ছাড়া সংস্কার বৈধতা পাবে না বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে প্রতিহিংসামূলক মিথ্যা মামলার উপর লেখা রাজবন্দির জবানবন্দি শীর্ষক এক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে বিএনপি মহাসচিব এসব কথা বলেন। মির্জা
অর্থাৎ মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু শুধু এক জায়গায় না, তিনি বহুবার বহু জায়গায় বলেছে যে আমরা এই সরকারের কোনো কিছুকে বৈধতা দিতে পারবো না সংসদে। তারপরও ইউনূসের কানে পানি যায়নি। কিন্তু ইউনূসের পরিণতি কি হবে? ইউনূস তো পালিয়ে যাবে, কিন্তু যারা এই জুলাই সন্ত্রাস ঘটিয়েছে তারা কিন্তু তাদের জন্য কিন্তু ফাঁসির মঞ্চ প্রস্তুত হচ্ছে। আপনাদেরকে কিন্তু বলে রাখলাম। এই দেখেন সংবিধানের, বাংলাদেশের সংবিধানের সাতের ক একের অনুচ্ছেদে কি বলা হয়েছে, কোনো ব্যক্তি শক্তি প্রয়োগের মাধ্যমে বা অন্য কোনো অসাংবিধানিক উপায়ে সংবিধান এর কোনো অনুচ্ছেদ বাতিল, রহিত, স্থগিত বা পরিবর্তনের চেষ্টা করলে তিনি শাস্তিযোগ্য অপরাধ করবেন এবং এর শাস্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। বিস্তারিত ব্যাখ্যায় বলা হচ্ছে সংবিধানের সাতের ক একের অনুচ্ছেদে, এই অনুচ্ছেদ অনুযায়ী যদি কেউ শক্তি প্রদর্শন করে, যেমন ইউনূস জুলাই সন্ত্রাসী করে শক্তি প্রদর্শন করছে বর্তমানে, শক্তি প্রয়োগ করে অথবা অন্য কোনো অসাংবিধানিক পন্থায় বাংলাদেশের সংবিধান এর কোন অনুচ্ছেদ বাতিল বা স্থগিত করার চেষ্টা করে, তবে তা গুরুতর অপরাধ বলে গণ্য হবে। শাস্তি, এর শাস্তি কি হবে? এই অপরাধের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রয়েছে। দেখেন, মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। সংবিধানের এই ধারার উদ্দেশ্য হলো দেশের সাংবিধানিক কাঠামোকে সুরক্ষা দেওয়া, যে কোনো অসাংবিধানিক কাজ বা রাষ্ট্রশক্তির অবৈধ ব্যবহার প্রতিরোধ করা। এই সংবিধানের সংবিধানের প্রতি নাগরিকের বিশ্বাস ও আনুগত্য নিশ্চিত করার একটি বিধান। জনাব আতাহার হালার, একটা রাষ্ট্র যদি সংবিধানই না থাকে, সেই রাষ্ট্র, যেমনটা তিনি বলছিলেন যে এটা কোনো ক্লাব নয়, এটা একটা রাষ্ট্র। যদি রাষ্ট্রের যদি কোনো সংবিধান না থাকে, সে রাষ্ট্র কিভাবে চলবে?
ধন্যবাদ আপনাকে। সংবিধান নেই বা এরকম রাষ্ট্র যে একদম নাই সেটা না, কিন্তু সেটা একটা আলাদা বিষয়।
না, কোনো নিয়ম তো আছে, কোনো নিয়ম, কোনো উপায় যেটা জনগণের দ্বারা প্রতিনিধিত্ব করে।
হ্যাঁ, নিয়ম নিয়ম আছে, রুলস আছে, হ্যাঁ রুলস অফ বিজনেস আছে, অবশ্যই রুলস আছে, আইন আছে, সেই আইনের মাধ্যমে চলবে। কিন্তু আমাদের যে সংবিধান, আপনি জানেন কিনা, বিশ্বের যে কয়টা সংবিধান রয়েছে রাষ্ট্রের, তার মধ্যে বাংলাদেশ সংবিধানকে অন্যতম আদর্শ একটা সংবিধান বলা হয়। ভারতের সংবিধানকেও আদর্শ বলা হয়। ভারতের সংবিধানকে কিন্তু বিশ্বের অনেক দেশ ফলো করে, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য মানে ইউকের, ব্রিটেনের সংবিধানকে ফলো করে। তো এই জিনিসগুলো হচ্ছে আসলে গণতন্ত্রে, গণতান্ত্রিকভাবে একটা রাষ্ট্রের যে সংবিধান, সেই সংবিধানের মৌলিক জায়গাগুলোকে এনশিওর করার জন্য, মানুষের মৌলিক নাগরিকত্ব, মৌলিক অধিকারকে সুরক্ষিত করার জন্য এই সংবিধানগুলো প্রণীত হয়। এবং সংবিধান একটা রাষ্ট্রের আমি মনে করি ধারক বা বাহক, বা আমরা যদি বলি যে রাষ্ট্রের রাষ্ট্রকে স্টিল বা দাঁড় করে রাখার জন্য একটা প্রতীক, বা সেই জায়গাটা।
আচ্ছা, যাই হোক, সেটা সেটা বুঝতে পেরেছি। এখন বিষয় হলো প্রিয় দর্শক, যে সংবিধান আপনি রাষ্ট্রটা চালাবেন, সেই সংবিধান পরিবর্তন পরিমার্জন করতে হলে অবশ্যই জনগণের প্রতিনিধিত্ব থাকতে হবে। সেইটা আপনি জোরপূর্বক এক গ্রুপ অফ পিপল যদি একত্রিত হয়ে আপনি সেটাকে পরিবর্তন করতে চান, তাহলে সংবিধানের এই সাথে কয়ের এক অনুচ্ছেদের সুস্পষ্ট লঙ্ঘন। আপনাকে সেটা করতে হলে অবশ্যই জনগণের প্রতিনিধিত্ব, তার মানে কি আপনাকে নির্বাচনে জয়লাভ করে সংসদে আসতে হবে এবং সাংবিধানিক উপায়ে এখানে কি কিভাবে কেমন পদ্ধতিতে আপনি পরিবর্তন পরিমার্জন করবেন সেটাও বলা আছে। কিন্তু আপনি
আজাদ ভাই, এখানে এখানে স্পষ্ট সংবিধানের যে লঙ্ঘন হয়েছে তার মধ্যে কয়েকটা পয়েন্ট আপনাকে দেখাই। একটা পয়েন্ট হচ্ছে যে প্রধানমন্ত্রী থাকাকালীন অবস্থায় নির্বাচন দিতে হবে এবং সংসদকে বিলুপ্ত করা যাবে না, এটা সংবিধানের একটা ধারা। এবং এক এক সংসদ থেকে আর এক সংসদে শিফটিং হবে। তার মানে হচ্ছে আমি যখন দায়িত্ব ছেড়ে দিব আরেকজন দায়িত্ব নিবে, এখানে কোনো গ্যাপ থাকবে না। তো এখানে ইউনূস যেটা করেছে সেটা হচ্ছে রাষ্ট্রটাকে দখল করেছে, সন্ত্রাসী কর্মকাণ্ড দিয়ে রাষ্ট্রকে দখল করে এবং প্রধানমন্ত্রীকে এখান থেকে চলে যেতে বাধ্য করেছে, কারণ প্রধানমন্ত্রী নিরাপত্তার সাথে তার নিরাপত্তা বাহিনী তাকে সেফ জায়গাতে নিয়ে গেছে, কিন্তু সে কিন্তু কোনো পদত্যাগ করেনি। যদি উনি পদত্যাগ করতো তাহলে একশো ছয় ধারার একটা মতামত নিয়ে হয়তোবা ইন্টারিম ভাবে একটা গভর্নমেন্ট চালাতে পারতো, কিন্তু অবশ্যই সমস্ত সিদ্ধান্ত পরবর্তী যা কিছু হবে সেটা হচ্ছে বর্তমান যে রানিং সংসদ আছে সেই সংসদকে বহাল রেখে আপনাকে কিন্তু পরবর্তী সংসদে যেতে হবে। এর কোনো ব্যত্যয় ঘটলে সেটা সংবিধান লঙ্ঘিত হয়েছে মনে করে তাদের প্রত্যেকের এবং ইন্টারিমের যে যা কিছু চলছে, এই ইউনূসের যা কিছু চলছে, সবকিছুর বিচার কিন্তু পরবর্তীতে প্রত্যেকটা কাজের কর্মকাণ্ডের তাদের বিচার হবে এবং তাদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, এটার কোনো ব্যত্যয় ঘটার কোনো সুযোগ নেই। তার মানে উনি যেটা কথা বলেছেন একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য বলেছেন, কারণ সংবিধানকে ব্যত্যয় ঘটিয়ে কোনো কিছু হবে না। তবে আমি একটা মানে পরামর্শ করতে চাই বা আমি একটা সুপারিশ করতে চাই, সেটা হচ্ছে ভবিষ্যতে সংবিধানে আর একটা রুলস অফ বিজনেস আসতে হবে। সেটা হচ্ছে যারা নিবন্ধিত রাজনৈতিক দল তাদেরকে অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। কারণ আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে বা শেখ হাসিনাকে যদি ফ্যাসিস্ট বা একদলীয় নির্বাচন দামি দামি বলা হয়, তার একমাত্র কারণ হচ্ছে অন্যান্য রাজনৈতিক দল নির্বাচনে না আসা। তাহলে শেখ হাসিনা যদি ফ্যাসিস্ট হয়ে তাহলে এক একনায়কতান্ত্রিক হয়ে থাকে, তার জন্য আওয়ামী লীগ যতটা দায়ী বা শেখ হাসিনা যতটা দায়ী, তদ্রূপ বিএনপি বা অন্যান্য যেগুলো রাজনৈতিক নিবন্ধিত রাজনৈতিক দল নির্বাচনে আসেনি বা বয়কট করেছে তারাও সমভাবে দায়ী। কারণ রাষ্ট্রের নিবন্ধিত রাজনৈতিক দলের অবশ্যই তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। যেমন কিছু কিছু দেশে আছে, আপনি যদি নাগরিক হয়ে থাকেন তাহলে আগে আপনাকে ভোট দিতে হবে, যদি আপনি ভোট না দেন তাহলে আপনার শাস্তি হবে। তদ্রূপভাবে বাংলাদেশে একমাত্র সমাধান ভবিষ্যতে এই জায়গাগুলো থেকে উত্তরণের আমি মনে করি যে যে দলগুলো থাকবে, যতগুলো নিবন্ধিত দল থাকবে তাদেরকে অবশ্যই নির্বাচনে আসতে হবে। যদি তারা নির্বাচনে বয়কট করে তাহলে তার তার দলের নিবন্ধন বাতিল হবে। এটা আমার একটা সুপারিশ ভবিষ্যতের জন্য থাকবে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, দেখলেন এই যে জুলাই সন্ত্রাসীরা তাদের গলা শুকিয়ে গেছে, চেহারা শুকিয়ে গেছে, কারণ তারা বুঝতে পেরেছে ফাঁসার দান উল্টে যাচ্ছে এবং তাদের জন্য যে ফাঁসির মঞ্চ প্রস্তুত হচ্ছে তারা সেটাও টের পেয়ে গেছে। কিন্তু আপনাদেরকে এটা নিশ্চিত করতে চাই, এদের বাঁচার কোনো রাস্তা নাই, এদের একদিন বিচার হবেই হবে এবং তাদের ফাঁসির মঞ্চে যেতে হবে। আজকে লিখে রাখেন, আপনারা একদিন আমাদেরকে বলবেন।
প্রয়োজন একটা নির্বাচন আয়োজন, এবং সেই নির্বাচন আয়োজনের মাধ্যমে সংসদ নির্বাচন ঘটে গেলে ক্ষমতার ভাগাভাগির যে ব্যবস্থাপনায় বাংলাদেশটা চলছে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে, তা আর চলতে পারবে না। একটা সুনির্দিষ্ট পক্ষকে, মানে যে পক্ষকে বাংলাদেশের জনগণ পছন্দ করবে সেই পক্ষকে যেমন ক্ষমতা নিতে হবে এবং অন্য পক্ষগুলোকে বঞ্চিত করতে হবে, ঠিক তেমনি ছাত্রদের দল এনসিপি যেমন বুঝতে পারছে যে তাদের পক্ষে কোনোভাবেই কোনো জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতার কেন্দ্রে আসা বা ক্ষমতার এই ভাগাভাগির কোনো অংশ পাওয়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক তেমনি বুঝতে পারছে বিএনপি ও জামাতে ইসলামীও যে ফলাফল যেদিকে যাবে তাতে সকলে মিলে ক্ষমতায় থাকবার, নিরাপদে থাকবার যে ব্যবস্থাটা হয়েছে সেটা একরকম অবসান ঘটে যাবে এবং এই অবসানের ফলে নানা পক্ষের সেফ এক্সিটের প্রয়োজন হবে, নিরাপত্তাহীনতার ঝুঁকিতে পড়বে। আর বিএনপি জামায়াত সহ রাজনৈতিক বিশ্লেষকেরা, পর্যবেক্ষকেরা, রাজনৈতিক নেতৃবৃন্দ বোঝেন, যদিও তারা যে কোনো কিছুর বিনিময়ে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন অনুষ্ঠান করতে চান, আগামী জাতীয় সংসদ নির্বাচনটি অনুষ্ঠান করতে চান, কিন্তু আওয়ামী লীগকে দূরে রেখে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ দিতে না দিয়ে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে নির্বাচিত সরকারের পক্ষে কখনো একটা টেকসই শাসন, টেকসই সরকার গড়ে তোলা সম্ভব হবে না। আর সেই সরকার কখনো নিরাপদে তার পাঁচ বছরের মেয়াদ শেষ করা তো দূরের কথা, নিরাপদে তার মেয়াদ শুরুও করতে পারবে না এবং খুব বেশি দিন স্থায়ীও হতে পারবে না। এই সকল বিবেচনায় কি হবে নির্বাচন দিয়ে, এই বিষয়টা ক্রমাগতভাবে বাংলাদেশের এই রাজনৈতিক পক্ষগুলোর মাথায় ঘুরপাক খাচ্ছিল বেশ কয়েক মাস ধরেই। এই অবস্থায় ঐকমত্য কমিশন আলী রিয়াজের দরবারে আলোচনা একরকম ভেস্তে গিয়েছিল। সংস্কার কমিশনের প্রস্তাব, ঐকমত্য কমিশনের জুলাই সনদ, এসব নিয়ে যে জুলাই সনদ কি সংবিধানের উপরে স্থান পাবে কি পাবে না, জুলাই সনদের মাধ্যমে যেসব সংস্কারের প্রস্তাব আসছে সেই সংস্কার প্রস্তাবগুলো পরবর্তীতে নির্বাচিত সরকার বাস্তবায়ন করবে কি করবে না, এসব বিষয়গুলো নিয়ে আলাপে একরকম ভেস্তে যেতে বসেছিল আলী রিয়াজের দরবারের আলাপ। ইউনূস সহ রাজনৈতিক নেতৃবৃন্দ জাতিসংঘ সফরে যাবার আগে আগে, আপনাদের মনে থাকবে ইউনূস সাহেব সে সময় গেলেন ঐকমত্য কমিশনের বৈঠকে, গিয়ে বললেন যে আমরা এক আলাদিনের দৈত্য পেয়েছি, তা দিয়ে আমরা দেশের বৃহৎ সংস্কার করে ফেলবো, ছোট ছোট অনৈক্য থেকে সরে এসে আমাদেরকে বৃহত্তর পরিসরে ঐকমত্যে পৌঁছতে হবে, মানে একটা ছেলে ভোলানো গল্প বলে এলেন। তখন বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি তাদের অবস্থান যে জায়গায় ছিল সেখান থেকে মনে হচ্ছিল ঐকমত্য কিছুতেই মানে সম্ভব নয়, কারণ জামায়াতে ইসলামী গণভোট চাইছিল জুলাই সনদ বাস্তবায়নে, জুলাই সনদের বিষয়ে জনগণের সম্মতি আদায়ে। এনসিপি বরাবর বলে আসছে জুলাই সনদের মাধ্যমে বাংলাদেশের সংবিধান বাতিল করে দিয়ে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটা সংবিধান প্রণয়ন, মানে গণপরিষদ গঠনের মাধ্যমে নতুন করে সংবিধান প্রণয়ন করতে হবে। আর বিএনপি বলছিল জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচন হতে পারবে না, জাতীয় নির্বাচনে নির্বাচিত সরকার এসে সংস্কার কমিশনের এসব প্রস্তাব বাস্তবায়নে কাজ করবে। এই অবস্থায় নিউ ইয়র্কে জাতিসংঘের সফরে গেলেন বিএনপি, জামায়াতের, এনসিপির নেতৃবৃন্দ, ডক্টর ইউনূস আর তার উপদেষ্টা পরিষদ তো বটেই। এ দফায় ফিরে এসে পাঁচই অক্টোবর যখন আবার আলী রিয়াজের দরবারে ঐকমত্য কমিশনের বৈঠক বসবে, তার আগের দিন থেকেই বিএনপিকে দেখা গেল তাদের আর গণভোটে কোনো আপত্তি নাই। মানে প্রথম ঐকমত্য কমিশনে বিএনপির পক্ষে নিয়মিত যোগদানকারী স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বললেন একটা গণভোট হতেই পারে জুলাই সনদের ওপর এবং গণভোটটা হতে পারে নির্বাচনের দিনেই। এই যে জামায়াতে ইসলামী আর বিএনপি, তাদের ভেতরে ঐকমত্য হয়ে গেল, মানে জামায়াতের সুরে বিএনপি কথা বলতে শুরু করলো, এ সুর কে শিখিয়ে দিল সে প্রশ্নের উত্তর খুঁজতে গেলে দেখবেন যে শনিবার রাত আটটার দিকে সেনাপ্রধানের বাড়িতে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ডেকে পাঠানো হয়েছিল এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেনাপ্রধানের বাড়িতে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করে এসেছেন। সেনাপ্রধান সেনানিবাসের তরফে কিংবা বিএনপির তরফে আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কিছু জানানো না হলেও আমার দেশ পত্রিকা তার সূত্র মতে একেবারে নিশ্চিত করে এই তথ্য দিচ্ছে যে সেনাপ্রধান আর মির্জা ফখরুলের মধ্যে বৈঠক হয়ে গেছে। এখন সেনাপ্রধানেরও তো একটা নির্বাচন দরকার, সেনাপ্রধান ডিসেম্বরে নির্বাচন চেয়েছিলেন, সে নির্বাচনের পর নানা আলাপ আলোচনায় শেষ পর্যন্ত ফেব্রুয়ারিতে ইউনূস সাহেবকে রাজি করাতে মির্জা ফখরুলই ভারতের এক পত্রিকার সাক্ষাৎকারে তো বলেছেন যে, তিনি যদিও বলেছেন যে সাক্ষাৎকার তিনি দেননি, কিন্তু কোন বিষয়টি সেখানে মিথ্যা সেটা কিন্তু উল্লেখ করেন নাই। তো মির্জা ফখরুল তো ওই সাক্ষাৎকারে বলেছেন ভারতীয় পত্রিকার সঙ্গে যে পাঁচই আগস্টের আগের দিন, মানে দু হাজার পঁচিশের পাঁচই আগস্টের আগের দিন যমুনায় বসে কয়েক ঘন্টা ধরে সেনাপ্রধান ওয়াকার, ডক্টর ইউনূস আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর মিলে বৈঠক করে ঠিক করেন যে দু হাজার পঁচিশের পাঁচই আগস্ট ইউনূস ঘোষণা দেবেন যে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তো মানে বিএনপির যেমন একটা নির্বাচনের দাবি, তেমনি নির্বাচনের দাবি নির্বাচন একটা করে নিজের সম্মান, ইজ্জত, দাবির সম্মানটুকু রক্ষা করা দরকার সেনাপ্রধান ওয়াকারুজ্জামানেরও। কারণ মনে করে দেখুন সেই শেখ হাসিনার পতনের দিন দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট কি বলেছিলেন যে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেবেন সেনাপ্রধান, এবং সেনাপ্রধান বললেন ওই অন্তর্বর্তীকালীন সরকার খুব দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করবে। তিন বাহিনী প্রধান রাষ্ট্রপতির পেছনে দাঁড়িয়ে জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্রপতিকে দিয়ে তো এই কথাই বলালেন। এখন সেই নির্বাচনটা কি করে অনুষ্ঠিত হবে, কবে হবে, এখন বোঝা যাচ্ছে সকলে মিলে ঠিক করে নিয়েছেন সবচেয়ে ভালো বুদ্ধি সেই নির্বাচনটা যদি একটা গণভোট হয়, এবং ডিসেম্বরে এই গণভোট বা হ্যাঁ না ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে বলে এখন একটা ধারণা করা যায়। বিএনপি এখনো গাইগুই করছে, তারা বলছে বটে যে নির্বাচনের দিনেই তো হতে পারে গণভোটটাও, কিন্তু আবার জাতীয় নাগরিক পার্টি এনসিপিও বলছে, এনসিপির তো অবস্থা বোঝেনি, এখনো প্রতীকেরই ঠিক নাই, ডাকসু নির্বাচন সহ কোনো নির্বাচনে দুটো ভোট পেয়ে দেখাতে পারে নাই যে যাতে ভাববেন যে জাতীয় নির্বাচনে এনসিপির খুব বেশি কোনো আগ্রহ থাকার কোনো কারণ আছে। তো এই অবস্থায় এনসিপি আর বিএনপি বলছে নির্বাচনের দিন মানে ফেব্রুয়ারিতেও তো হতে পারে গণভোট। জামায়াতে ইসলামী সুনির্দিষ্টভাবে বলেছে যে তফসিল ঘোষণার আগেই গণভোটটি অনুষ্ঠিত হয়ে যেতে পারে এবং গণভোটটি এমনকি অনুষ্ঠিত হতে পারে আহ নভেম্বর ডিসেম্বর মাসের দিকেও। আলী রিয়াজ সংবাদ মাধ্যমের সামনে এসে স্পষ্টত বলে দিয়েছেন যে সব দল গণভোটের বিষয়ে একমত হয়ে গেছে, এবং তিনি বলেছেন এই যে রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান থেকে সরে এসেছে, মানে বিএনপি সরে এসে জামায়াতের সঙ্গে একমত হয়ে গেছে, আলী রিয়াজ এই জন্য রাজনৈতিক দলগুলোকে অভিনন্দন জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন এবং তিনি বলেছেন যে গণভোটের বিষয়ে সবগুলো দল একমত হয়েছে, আমরা এটাকে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ার বড় প্রথম বড় পদক্ষেপ হিসেবে দেখছি। জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, দলগুলোর মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। এবং আলী রিয়াজ বলেছেন যে ফেব্রুয়ারির নির্বাচনের মাধ্যমে যে আইনসভা গঠিত হবে সেটাকে এমন বৈশিষ্ট্য দিতে হবে যাতে জুলাই সনদের ভিত্তিতে প্রস্তাবিত সাংবিধানিক সংশোধনগুলো সম্পন্ন করা যায়। এখন ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচনের আগে এই গণভোটটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলোর সহনশীলতা ও অবস্থান পরিবর্তনের সাহসিকতার জন্য ধন্যবাদ তাকে জানাতেই হয়। এখন বিএনপি যে এই সাহস দেখালো, মানে জামায়াতে ইসলামীর সঙ্গে একমত হয়ে গণভোটের পক্ষে কথা বলল, তার একটা বড় কারণ এও যে আবার জুলাই আগস্ট আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা বিদেশি পক্ষ জাতিসংঘ, জাতিসংঘের বাংলাদেশে যিনি স্থায়ী প্রতিনিধি গোয়েন লুইস এবং জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যে কর্মকর্তা হুমা খান, তারাও কিন্তু মির্জা ফখরুলের সঙ্গে আবার দেখা করতে গিয়েছিলেন এই রোববার দিন তাদের গুলশান কার্যালয়ে। এবং সেখানে গিয়ে গোয়েন লুইস জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী এবং জাতিসংঘ আবাসিক সমন্বয়কারী অফিসের senior human rights adviser Huma Khan, তাদের মধ্যে কি কথা হয়েছে সেই কথার মধ্যেও নির্বাচন ঘুরে ফিরে এসেছেন। তারাও বলেছেন দেশে একটা নির্বাচন জরুরি। এখন সেই নির্বাচন তো গণভোটের মাধ্যমেই জনগণ তার মানে সম্মতি জানিয়ে দেবে যে সবগুলো রাজনৈতিক দলগুলো মিলে যে সংস্কারের কথা বলছে তাতে আমি একমত। কি অদ্ভুত একটা কনসেপ্টও ভাবুন যে এর আগে বাংলাদেশ গণভোট দেখেছে কি কি বিষয়, মানে গণভোটটা কি? গণভোট হচ্ছে হ্যাঁ ভোট না ভোট। এখন হ্যাঁ ভোট না ভোট দিয়ে আপনি সংস্কারের পক্ষে সম্মতি কি করে জানাবেন, মানে কোন প্রশ্নটা থাকবে এই হ্যাঁ ভোট না ভোটে? মানে আপনি আমি যে যাব হ্যাঁতে ভোট দেবো বা নাতে ভোট দেবো, প্রশ্নটা কি সে বিষয়ে কিন্তু এখন পর্যন্ত জানা যায় না। কারণ দেখেন উনিশশো সাতাত্তর সালে প্রথম প্রেসিডেন্ট জিয়া তিনি এই গণভোট প্রবর্তন করেন, কারণ বাহাত্তরের সংবিধানে বাংলাদেশে কোনো গণভোট ছিল না। এবং প্রেসিডেন্ট জিয়া যখন ওই গণভোট মানে প্রবর্তন করেন যে প্রেসিডেন্ট জিয়ার শাসনের প্রতি বাংলাদেশের জনগণের সমর্থন আছে কি নাই, আপনি হ্যাঁ ভোট দেবেন বা না ভোট দেবেন, সেই সময় প্রেসিডেন্ট জিয়া দেখেন নিজেই রাষ্ট্রপতি, নিজেই প্রধান সামরিক প্রশাসক, নিজেই সেনা প্রধান, কাজে তার একচ্ছত্র আধিপত্যকে চ্যালেঞ্জ করবে এরকম কোনো পক্ষ নাই। সে সময় ওই গণভোটটা অনুষ্ঠিত হয়। এরপর পঁচাশিতে এরশাদও ওই একই অবস্থায়, মানে তিনি রাষ্ট্রপতি হয়েছেন এবং তিনি আসলে কোনো সাধারণ নির্বাচন দেবেন না, কারণ কোনো রাজনৈতিক স্বাধীনতা নাই, কোনো দল নাই, দলগুলোর রাজনৈতিক কর্মকাণ্ড করবার পরিস্থিতি নাই, তিনি ক্ষমতায় থাকতে চান। মানে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু শাসক তখনই গণভোট দিচ্ছেন যখন তিনি ক্ষমতায় থাকতে চান, মানে ওই পরিস্থিতিটাকেই ধরে রাখতে চান, নতুন কোন শাসককে আনতে চান না, নতুন কোন সরকার আনতে চান না, তখন হচ্ছে গণভোট। পঁচাশিতে এরশাদও দিলেন এই একই কথা যে এরশাদ সাহেবের, প্রেসিডেন্ট এরশাদের শাসনের উপর আপনার সমর্থন আছে কি নাই, হ্যাঁ নাকি না ভোট, এই বিষয়ে হলো। তখন প্রেসিডেন্ট এরশাদও কিন্তু সেনাপ্রধান, প্রধান সামরিক প্রশাসক এবং রাষ্ট্রপতি সবকিছু। আর একানব্বই সালে একটা সাংবিধানিক সিদ্ধান্তের জন্য গণভোট অনুষ্ঠিত হলো। তখন গণভোট অনুষ্ঠিত হলো এই প্রশ্ন নিয়ে যে বাংলাদেশের সরকার ব্যবস্থা রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থেকে সংসদীয় ব্যবস্থায় যাবে কি যাবে না। এখন দেখেন বিএনপির কি উৎসাহ এই গণভোট বিষয়ে, মানে কি নিয়ে হবে, মানে জুলাই সনদের আমি পক্ষে আছি না বিপক্ষে আছি। এখন জুলাই সনদের পক্ষে যদি ওই যে জিয়ার আমলে, এরশাদের আমলে যেমন সব নব্বই শতাংশের উপরে ভোট হ্যাঁ ভোট পড়েছে, তো এরকম নব্বই শতাংশের উপরে ভোট যদি হয়ে যায় তাহলে এর থেকে কি এমন একটা ধারণা করে নেওয়া যাবে কিনা, মানে যে তার মানে তো ম্যান্ডেট আছে, ইউনূস সরকারের ম্যান্ডেট আছে, জুলাই সনদ সবাই মিলে যে ঐক্যবদ্ধ পরিস্থিতি তৈরি হলো বাংলাদেশের রাজনীতিতে, সবগুলো রাজনৈতিক দলগুলো মিলে যে অভূতপূর্ব ঐক্য দেখালো, তাতে সকলের সমর্থন আছে। কাজেই এই সমর্থন, এই ম্যান্ডেটের উপর ভিত্তি করে একটা নির্বাচন তো বাংলাদেশের জনগণ পেলোই, একটা নির্বাচনই তো দেওয়ার কথা ছিল। তো ওই নির্বাচনটার উপর ভিত্তি করে তো ইউনূস সাহেব যে বলেন পঞ্চাশ বছর আরো ক্ষমতায় থাকা যায়, তাহলে সেই নির্বাচনটাকে তো ইউনূস সাহেবের পঞ্চাশ বছর থাকার ম্যান্ডেট হিসাবে দেখা যায়। আবার দেখেন সেনাপ্রধান ওয়াকার বলেছিলেন আপনাদেরকে নির্বাচন দেবেন, তারও নির্বাচন দিয়ে দেওয়া হয়। দেখেন জাতিসংঘ বলেছিল আপনাদেরকে নির্বাচন দেবেন, মানে আমাদেরকে বাংলাদেশের জনগণকে নির্বাচন দেবে, তাহলে দেখেন গোয়েন লুইসের জাতিসংঘেরও নির্বাচন দিয়ে দেওয়া হয়। এই পুরো বিষয়টাতে একমাত্র সমস্যা ছিল কে? বিএনপি। বিএনপি কে যখন বোঝানো গেল যে আপনাদের ডাকসু নির্বাচন সহ বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচনে যে অবস্থা, আপনারা বুদ্ধিতে, কৌশলে, রাজনৈতিক শক্তিমত্তায়, এমনকি বিসিবি নির্বাচনটা পর্যন্ত করে আসতে পারছেন না। আপনাদের শীর্ষস্থানীয় নেতাদের ছেলেরা গিয়েছিল বিসিবির নেতা হতে, এক আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কৌশলে আর চালে আপনারা পালিয়ে বেঁচে এসেছেন। তো এই অবস্থায় আপনারা তো সংসদ নির্বাচন করে টিকতে পারবেন না। তার চেয়ে বরং যে অবস্থায় আছে টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, বিভিন্ন উপাচার্য পদ, বিভিন্ন ডিসির পদ, সচিবালয়ের বিভিন্ন বড় বড় পদ, যেখানে যে পদ আপনারা পেয়েছেন, মাহফুজ আলম তো বলেছেনই পরিষ্কার, যেখানে যে পদ জামায়াতে ইসলামী পেয়েছে, আর ছাত্ররা তো বসেই আছে বড় বড় জায়গায়, তাহলে চলুক না এই ব্যবস্থা, এই ব্যবস্থাটা তো চালু রাখা যায় এবং ঐকমত্যের একটা উদাহরণ প্রতিষ্ঠা করা যায় যদি শুধু বিএনপি গণভোটে রাজি হয়ে যায় আর সবাই মিলে উৎসব মুখর পরিবেশে। ডক্টর ইউনূস তো বলেছেন যে একটা উৎসবের মতো, মানে ঈদের আনন্দ নিয়ে বাংলাদেশে ভোট হবে।